তো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to the new episode of my vlog. আপনার সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেরপুর গড়পুকুর। তো এসেই আমি সহ আমার ফ্যামিলির লোকজন সব শুরুতেই ঝালমুড়ি খেতে বসলাম, তারপর আস্তে আস্তে আরো খাবার খাবো। আর এই যে আমাদের ফ্যামিলির লোকজন সব বসে আছে। আমাদের এই যে পিচ্চিটা, এ মামা, এই চেয়ার সব ফেলে না, চেয়ার ফেলে না মামা। আজকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই যে ভাই যা যা টাকা নিয়েছে সব ভাই টাকাগুলো সব খসাবো।
এই যে আপনাদের বাজেট আইজ টাকাগুলো, হ্যাঁ এই যে বাজেট।
আজকে ভাই টাকাগুলো সব খসাবো। এই যে আমাদের ফ্যামিলি সবার, এই যে আমাদের দুষ্টুটা দুষ্টামি করে করে বেড়াচ্ছে।
চলো চলো চিকেন খাবো, চলো।
এই যে মেহেরপুর গড়পুকুর, এর আগে বহুবার এসেছি, তবে ভিডিও করিনি। তবে রাতের বেলায় আসলে এখানকার মেন সৌন্দর্যটা ফুটে ওঠে।
ভাই বের বের পাড়া ভাই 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 বের
ব্যাপার ভাই না, ছাগল ছাড়া পারবি নি।
ভাই বের পাড়া ঠিকানা বলুন, বের পাড়া
মেহেরপুর বেড়পাড়া
বের পাড়া।
গড়পুকুরের উপরে
গড়পুকুরের ধারে আমাদের ভাই স্পেশাল ঝালমুড়ি। হ্যাঁ রাফি, কোথায় যাইছো?
এই তোর আব্বা কবে যাবে?
হুম, কোথায় যাও তুমি? নুকি নুকি আমরা চলে যাচ্ছ। আব্বু আম্মু সব আমনে আমরা যেতে হবে। কনে যাচ্ছ তুমি? কি খাবা তুমি? হ্যাঁ, চকলেট।
চকলেট।
আর কি খাবা?
চকলেট।
চকলেটই খাওয়াবো। তা তুমি আমরা চলে যাচ্ছ কেন মিনমিন করে? আমরা যাও।
ভাই আমার ভালো না রে, লোকজন কই ভাই?
লোকজন
আবার হয়েছে আমাদের দুষ্টুটা এদিক দিয়ে বেরিয়ে চলে এসে। আমরা যাও।
হ্যাঁ কাল আসছি।
এই
ওটা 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 হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
পারে না ভাই, অটো চালায়
চিকেন খাওয়া দেন, ঝাঁপ মেরেছে।
চিকেন খাওয়ার জন্য আমাদের রাফি ঝাঁপ মেরেছে।
চিকেন খাবে আব্বা। চলো।
লোকজন কই ভাই?